বাসায় বসে আপনারা যারা বিগ স্ক্রিন সাইজের টেলিভিশনে মুভি দেখতে চান, আপনারা চয়েস করতে পারেন pentanik ব্র্যান্ডের eighty five inch Google Assistant four K frameless voice control সহ এই টেলিভিশনটি। এই টেলিভিশনটি কিন্তু মেটাল বডি এবং পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন এই টেলিভিশনটাতে। এবং এই টেলিভিশনটিতে আপনারা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ইউটিউব, হইচই, চরকি, যত স্মার্ট অ্যাপসগুলো রয়েছে সমস্ত অ্যাপসগুলোই কিন্তু এই টেলিভিশনটিতে আপনারা অপারেট করতে পারবেন। এবং এই টেলিভিশনটি হচ্ছে আইপিএস ডিসপ্লে। আপনারা টেলিভিশনটি যে কোনো সাইড থেকে দেখেন না কেন কখনোই নেগেটিভ দেখা যাবে না। এই টেলিভিশনটিতে আপনারা পাচ্ছেন এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই pentanik ব্র্যান্ডের এইটটি ফাইভ ইঞ্চি টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot ponnobd dot com.